গলায় মোটা মোটা সোনার হার, শিব, কালী, বজরংবলী, গণেশের লকেট, দু হাতে নানা ধরনের ব্রেসলেট, বালা, আঙুলে বড় বড় আংটি, কালো পোশাকে একেবারে চকচক করছে সোনার অলংকার। দেখে মনে পড়ে যাবে সঙ্গীত জগতের নক্ষত্র বাপি লাহিড়ীকে। কথা হচ্ছে তৃণমূল কর্মী লঙ্কা রাজা ওরফে সুনীল দাসের। সেই লঙ্কা রাজা এবার নজর কাড়লেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রচারে। চুঁচুড়া বিধানসভা এলাকার বিভিন্ন গ্রামে প্রচার করছেন রচনা। সেখানেই আমেদাবাদ গ্রামে তার প্রচার সঙ্গী ছিলেন লঙ্কা রাজা। ভয় করে না এত সোনা পরে ঘোরেন? প্রশ্ন শুনে লঙ্কার জবাব, ভয় করবে এমন লোকের সঙ্গে মিশি না।
আমার ইচ্ছা, আমার শখ।
হুম, কতটা আছে?
অত আছে, অত মাপা নেই কিছু।
কি কি গয়না পরেছো?
গয়না বলছি, আমার কাছে শিবের মূর্তিও আছে, আর বজরংবলীর মূর্তি আছে, আর তারামায়েরও আছে, সবই আছে।
হুম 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 হুম। তো এত এই গয়না পরে যে ঘোরেন, ভয় করে না?
ভয় করবে কি? আমি তো অরিজিনালভাবে আমি পড়ি।
চুরি ছিনতাইয়ের ভয় নেই?
না না না, যদি আমাকে যে যেভাবে লোকে ভালোবাসে, তাহলে আমার যদি কেউ নিয়ে চলেও যায়, আবার বাড়িতে এসে দিয়ে যাবে। আমি সেরকম লোকের সঙ্গে মিশি।
চাষবাস আর স্টকের ব্যবসা, জমি কেনা বেচাও করেন লঙ্কা রাজা। সুগন্ধার কামদেবপুর গ্রামে বাড়ি, সাত সাতটি বুলেট রয়েছে তার। সেই বুলেটে চেপেই ঘোরেন শৌখিন তৃণমূল কর্মী সুনীল দাস ওরফে লঙ্কা রাজা। হুগলি থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.